5টা হার হবে না 1 জয় হবে, জয়ের মুখ দেখবে। আজকে হয়েছে বাসা মরার ম্যাচ, চট্টগ্রামের বিপক্ষে বাসা মরার ম্যাচ। তারা বলছে লাগে উড়া দুরা, ঢাকা ক্যাপিটালসের সাথে খেলা লাগে উড়া দুরা। এটা নিয়ে আজকে ওভারঅল কথা বলবো যে আজকে যদি হারে তাহলে কি হতে পারে, এই টিমের কি হতে পারে হারলে পর। আজকে যদি ম্যাচটা হারে, ভাই একটা দল হারতেই পারে, কিন্তু হারার কোয়ালিটি, হারার সিস্টেম মানে কি বলবো, একজন কোচও হারতে পারে, কিন্তু একটানা 23, 24, 25 এই রেকর্ড শুধু আমাদের সুদান কাকা, গদা কাকা, মানে গতিদানব গদা, ওনায় নিয়ে আর কথা বলে কি হবে। আজকে হয়েছে লাস্ট ম্যাচ, যদি কোনোভাবে হেরে যায় এই টিম দিয়ে কোনো আশা ভরসা কিছু নাই। আজকে যদি জিততে পারে তাহলে এই টিম নিয়ে আমরা কিছুটা আশা করতে পারি, যেহেতু রংপুর আর বরিশাল বাদে তেমন একটা কোনো টিম ভালো না, এক ক্যাটাগরি সব টিম। এর মধ্যে সিলেট দুর্বল বেশি, ঢাকা তার চেয়েও দুর্বল। তাকে পারফরমেন্স দেখে আমরা বুঝতে পারলাম যে ঢাকার অবস্থা করুণ অবস্থা। এই ঢাকা গত ম্যাচে যে একাদশটা দেশে সেরা একাদশ দেশে, গত ম্যাচে সেরা একাদশ দেশে দেখেন আমরা যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। হাবিবুর রহমান সোহান, জেসন রয়, তানজিদ তামিম, লিটন কুমার দাস, সাব্বির রহমান, মোসাদ্দেক হোসেন, তিশারা পেরেরা, আলাউদ্দিন বাবু 8 নম্বর, 9 নম্বর হয়েছে মোস্তাফিজ রহমান, 10 নম্বরে মুগ্ধ, 11 নম্বর হয়েছে হামজা, বা ওখানে একটা বলার লইতে পারতো। এই যে একাদশটা যা করছে অসাধারণ একটা একাদশ ছিল, কিন্তু এই মূর্খরা মূর্খামি করবেই। এরা সব বলে মারতে যায়, সব বলে মারতে যায়, উইকেট পড়ে তারপর মারে, উইকেট পড়ে তারপর মারে। এই অবস্থা, তারা যে একটা সেটেল ডাউন করবে সেটা না করে অ্যাকশন মারবে। সব হয়েছে টিকটকার, সব কিছু ভরে গেছে এই টিমটা টিকটকার। সাব্বির রহমানরে আমি বলছি না 95-90% খারাপ খেলার সম্ভাবনা আছে, তার 3 মাস বসাই রাখছে, এটা কোনো কথা? এখন তো বেচারা আজকে একাদশে থেকে বাদ পড়তেও পারে, সাব্বির রহমান একাদশ থেকে বাদ পড়তে পারে। এই তামাশা কতদিন আর দেখবো, এই তামাশাটা আর কতদিন দেখবো? আমাদের দেখতে দেখতে কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। এই যে বাংলাদেশের ক্রিকেট আগাবে তো দূরের কথা, এইভাবেই ধ্বংস হতে চলছে। সাকিব আল হাসান নাই, বিপিএল জমজমাট কমে গেছে, ShakibKhan এসে জমজমাট কমছে বাড়ছে, কিন্তু সমালোচনাটাই বেশি হইতে ShakibKhan এরিয়া, কেননা তার দর পারফরমেন্স করতে পারছে না। এনে সুজান মুজান তারা সহ্য হয়ে গেছে, কিন্তু ShakibKhan এই যে তার কেরিয়ারে একটা ব্যাট এই যাইতেছে, ফেস যাইতেছে, এটা সত্যি খারাপ লাগতেছে। মেগাস্টার ShakibKhan তার তার দলটা তো ভালো করার চেষ্টা করছে, কিন্তু আমাদের কোচরা তারা ইপিএল বলে ব্যাটিং পজিশন দিয়ে টিয়ে কী করতেছে তারা নিজেরাও জানে না। এই নিয়ে কী বলবো, তানজিদ তামিম কি খেলে, লিটন দাস তো আরও ভালো খেলে, এরা দুইজনে ম্যাচগুলো একবারে 12টা বাজাই দেয়। এরা যদি ভালো না খেলে, এরা যদি 100-150 তোমার একটা পার্টনারশিপ না করতে পারে, দুই একটা 100 রানের পার্টনারশিপ না করতে পারে, তাহলে কি হবে? এই টিম দিয়ে কি হবে? আমাদের আজকে আশা প্রত্যাশা সব হয়েছে। আজকের ম্যাচ যদি কোনোভাবে হারে তাহলে এই মুখ আর দেখানোর মতন অবস্থায় থাকবে না আমাদের। যারা ShakibKhan তো সে শুটিংয়ে চলে যাবে আগামীকাল, তার এখন কিছুই যায় আসে না। এখন যা কিছু সব হইবে আমাদের মুখটা নষ্ট হইতেছে যে আমরা বরিশাল থেকে এখন ঢাকা সাপোর্ট করি, আমাদের কষ্ট লাগে। ShakibKhan নিয়ে কিছু বললে আমাদের কষ্ট লাগে যে এ নিয়ে বললো কেন। বিপিএল নিয়ে আমরা বিপিএল নিয়ে ShakibKhan আসছে একটা আশা করছি, অনেক কিছু আশা করছি, কিন্তু ফাইনালি কি দেখতে পারলাম আমরা? আমরা কি দেখতে পারলাম? যাই হোক, আপনারা কমেন্টে জানান আপনাদের একাদশ কেমন হতে পারে, এটা নিয়ে আপনাদের আলোচনা করার আপনারও রাইট আছে, আপনারা বলেন। আর আজকে না হারলে ঢাকা ক্যাপিটালস কি হবে, যে এগো নিয়ে কি স্লোগান হবে সেটা আমি নিজেও জানি না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা। আজকে থেকে শেষ চান্স ঢাকা ক্যাপিটালস, এরা কি করতে চায় সেটা আমরা দেখি, পরে আমরা আপনাদের সাথে কথা বলবো। ধন্যবাদ অল সাকিবিয়ান্সরা। চোখ রাখুন, আজকে 6:30টায় খেলা, আপনারা টিভির পর্দায় থাকবেন সেটা বলছি। যতই সমালোচনা করেন লাস্ট পর্যন্ত আপনারা এই ShakibKhanের ঢাকা ক্যাপিটালস খেলা দেখবেন, আমি জানি এটা দেখবেন। আমরা বাংলাদেশ নিয়ে অনেক বলি না, না খেলা দেখব না, খেলা দেখব না, কিন্তু ফাইনালি আমরা বাংলাদেশ খেলা এলে টিভির সামনে বেরিয়ে কত স্কোর হয়েছে এইটাই আমরা আবেগী জাতি, আমরা আবেগী জাতি, সব কিছু ঠিক আছে, কিন্তু ঢাকা ক্যাপিটালসের লাস্ট চান্স, এই চান্সটা তারা পাওয়ার যোগ্য। আশা করি ভালো কিছু হবে, 2025টা আমরা ভালোভাবে শুরু করব এটাই আশা করে আমরা আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা ভিডিও থেকে কি বুঝতে পারলেন সব কমেন্টে জানাবেন। আর ধন্যবাদ সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। বিজয় সাকিবিয়ান্স 2002 একটা নতুন পেজ, সবাই সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন ইউটিউব এবং ফেসবুক। ধন্যবাদ।